নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আমার মাসি বাড়ি। তো মাসি বাড়ি এখানে এসে দেখলাম বন্ধুরা, ক্যামেরাটা এরকম ক্যামেরা আমি কোনোদিনই খুঁজে পাইনি যে এখানে পরিবেশটা আর কি এত সুন্দর করে আর কি তুলে ধরছে আমার ক্যামেরায় আর কি, ঠিক আছে। তো বাইরে বাইরে বাহার দিকে আর কি বেরিয়ে দেখলাম যে এত সুন্দর ক্যামেরা চলছে আর কি। দেখুন এই সাইডে হোক এই সাইডে হোক, সবথেকে ভালো দেখা যাচ্ছে, মানে সবথেকে ভালো দেখা যাচ্ছে বন্ধুরা ওই দিকের মানে গাছপালাগুলো, ঘাসগুলো। এটা সকালবেলার দৃশ্য, খুবই সুন্দর লাগছে আর কি, দারুণ দৃশ্যটা মনে হচ্ছে, বিশাল সুন্দর একটা দেখা যাচ্ছে আর কি। জাস্ট পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, দেখুন কীরকম লাগছে, এত সুন্দর একটা পরিবেশ। মানে এরকম যদি আমার গ্রামের পাশে থাকতো বা আমার বাড়ির আশেপাশে থাকতো তাহলে খুবই ভালো লাগতো। কি কেন লাগতো, কারণ ভিডিও করতে সুবিধা হতো আর কি। তো আমাদের এই সাইডে আর কি নেই, তো সেই জন্য এটা কিছু করার নেই। মাসি বাড়ি এসেছি, মাসি বাড়ির এখানে আর কি করে নেওয়া হচ্ছে ভিডিওটা আর কি, ঠিক আছে। দেখুন জাস্ট মানে রংটা কেমন এসেছে আর কি। আমার ক্যামেরায় তো এত এত ভালো রং আমি দেখি না কোনোদিনও।
বন্ধুরা শুভ সকাল সবাইকে, কেমন আছেন আপনারা? নমস্কার। আজকে আমি এসেছি, মানে কালকে এসেছিলাম মাসির বাড়ি। তো সকাল সকাল আর কি, সকাল সকাল এখানে ভিডিওটা মানে আসলাম, আর এত সুন্দর গাছগুলো লাগছে ভিডিও করতে আর কি। কিন্তু ফেস ক্যামেরা আর ভিডিওটা একটু অন্যরকম লাগছে, আর প্রাইমারি ক্যামেরাটা দিয়ে করলাম যেটা, সেটা একটু অন্যরকম রঙটা লাগছে আর কি। আজকে মনে হলো কেমন প্রাইমারি ক্যামেরার যে রঙটা সেটা একদম ফুটে উঠেছিল সবুজে সবুজ, কিন্তু ফেস ক্যামেরাটা কেন অতটা ফুটে উঠছে না সেটা আর কি বোঝা যাচ্ছে না। দেখুন এই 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 গাছগুলো এই গাছগুলো একদম মানে প্রাইমারি ক্যামেরা দিয়েই করলাম, দারুণ মনে হলো। ফেস ক্যামেরা দিয়ে আর কি অতটা মনে হচ্ছে না আর কি, সবুজটা যেটা ফুটে ওঠা সেটা আর কি উঠলো না। তো কি জানি কীরকম হলো কি জানি। যাই হোক, তাহলে দেখুন তো কেমন লাগছে। যা মানে এত সুন্দর অসাধারণ যদি পরিবেশ থাকতো আমাদের বাড়ির এখানে, তাহলে তো ভিডিও করতে দারুণ মজা লাগতো আর কি।
দেখুন বন্ধুরা, দেখুন এখানে মানে রংটা এত সুন্দর দেখা যাচ্ছে আর কি, খুবই সুন্দর লাগছে। এমন একটা পরিবেশ, এমন একটা দৃশ্যময় জায়গা যদি আমার এখানে থাকতো, খুবই গর্ব মনে হতো যে এখানে আমি ভিডিও বানাতে সুবিধা হতো আমার। খুবই সুন্দর দেখা যাচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন তাহলে কেমন লাগছে, ঠিক আছে।
বন্ধুরা দেখুন এই অসাধারণ মানে কি লেভেল লাগছে গাছপালাগুলো, যে এরকম রংটা আমি মানে বারবার আর কি এটাই মনে পড়ছে যে এত সুন্দর পরিবেশ। এটা আছে মানে আমাদের মাসি বাড়ি পুরুলিয়া অন্য সাইডে আর কি। তো কালকে খুবই কষ্ট করে আসা হয়েছে। কীরকম কষ্ট করে আসা হয়েছে মানে কালকে আস্তে আস্তে বন্ধুরা এমন হয়েছে আমার অবস্থাটা, মানে কি আর বলবো। সাইকেল করে আসছিলাম, সাইকেলের চাকা গেছে ফুটে, ঠিক আছে। তো সাইকেলের চাকা গেছে ফুটে, এই জন্য আর কি আমি ঠিকঠাকভাবে আসতে পারিনি, অনেকটা আমাকে হেঁটে আসতে হয়েছে। মানে এমন একটা অবস্থা অত সহজে কোনোদিন হয় না আমার সাইকেলের চাকা চাকা অত সহজে ফুটে না, ঠিকঠাকই থাকে। কিন্তু আগে লক্ষ্য করেছিলাম না, টায়ারটা খারাপ ছিল। আর মানে চাকা সাধারণত পাম্প আমার সাইকেলে বেশি থাকে অ্যাকচুয়ালি, সামনের চাকা পেছনের চাকা পাম্প বেশি থাকে, ব্রেক বেশি থাকে, সব একদম ওকে থাকে। কিন্তু টায়ারটা যে খারাপ ছিল ওটা অতটা আমার ধ্যান ছিল না আগে, এই জন্য আর কি এরকম হয়ে গেছে।